এটা হলো বেবিদের স্কেটিং, বেবিদের, হ্যাঁ এটা হলো বেবিদের, ছোট বড় করা যায়। অনলি ডিসকাউন্ট প্রাইস 2000 টাকা। এগুলো কিন্তু টোটালি ডিফারেন্স, কিন্তু দেখা যায় একরকম, একই কোম্পানি। এটা হলো অরিজিনালটা, এটা হলো ডুপ্লিকেটটা। আমি যখন নতুন স্কেটিং চালাইতাম, প্রথমে স্কেটিং চালাইছি তখন কিন্তু এটা চালাইছি, টানের 84 mm চাকা, 4 চাকা লাইটিং স্কেটিং 2700 টাকা অনলি, ঠিক আছে। 100 mm চাকা লাইটিং স্কেটিং, অন্ধকারে কিন্তু আরো ভালো জ্বলবে। যারা চাইছেন যে ভাই আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ির থেকে নামবো, আমার ভালো মানের একটা স্কেটিং দরকার, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। 110 mm চাকার প্রফেশনাল মানের স্কেটিং, এটা হলো মানচি ব্র্যান্ডের, মানচি, ঠিক আছে, মানচি ব্র্যান্ডের। দেখেন এটা কিন্তু 10 মিলি মোটা, মাত্র মাত্র 8000 টাকা। আমাদের কাছে হেলমেট, সেফটি গার্ড সব কিছু পাবেন। আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও থাকবে। আজকে কিন্তু আমরা আসল নকল স্কেটিং এর পার্থক্যগুলো বুঝাবো। আরেকটা সুসংবাদ আপনাদের দিতে চাই, আমাদের Yusuf Vlogs চ্যানেল কিন্তু 33,000-এর বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে। এগুলা কিন্তু সবই আপনাদের ভালোবাসা। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি বাদে যদি কোনো স্কেটিংয়ের দোকানদার দেখাইতে পারে তাদের ইউটিউব চ্যানেলে 33,000 সাবস্ক্রাইব হয়েছে, তাহলে আমি ব্যবসা ছেড়ে দিব। এগুলো কিন্তু শুধু আপনাদের ভালোবাসা, কারণ আপনারা যদি আমার নাই ভালোবাসতেন, আমি যদি ভালো মাল নাই দিতাম, তাহলে তো এত মানুষ আমাকে ফলো করতো না। 33,000 বেশি মানুষ আমাকে ফলো করে, এটা কিন্তু চারটেখানে কথা না। আমার মন থেকে ধন্যবাদ দিতে চাই। আর একটা কথা বলে দেই, আপনারা আমার থেকে যারা স্কেটিং নিছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা এবং কাজে মিল পাইছেন নাকি। যদি মিল না পান সেটাও কমেন্ট করে জানাবেন, আর যদি মিল পান তাও কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট দেখে কিন্তু অন্যজনে কেনার উৎসাহ পাবে। আর আপনাদের একটা জিনিস বলতে চাই, আপনারা একটা জিনিস ভাববেন, যদি আমি ভালো মাল নাই দিতাম তাহলে তো আমার 33,000 মানুষে ফলো করতো না আর ভালো ভালো কমেন্টগুলো করতো না। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে এত মানুষ আমাকে ফলো করেন। ইনশাআল্লাহ আপনারা যা যেটা নেন, আপনাদের যেই ভালোবাসা আমাকে দিয়েছেন, আমি ভালোবাসার প্রতিদান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি ফার্স্টে যেটা দেখাবো, কথা বাড়াবো না, অনেক কথা হয়ে যায়। আমি ফার্স্টে যেটা দেখাবো এটা হলো বেবিদের স্কেটিং, বেবিদের, হ্যাঁ এটা হলো বেবিদের, ছোট বড় করা যায়। এটার মধ্যে সাইজ হয় একদম 2 বছর থেকে 15 বছর বেবিদের জন্য এগুলা হয়। আপনার যেই সর্বনিম্ন যেই সাইজটা 2 বছর থেকে, ওইটার দাম পড়বে 600 টাকা, হ্যাঁ 600 টাকা। আপনার যতটুকু সাইজ লাগে অতটুকু ছোট বড় করা যায়, সাইজটা যতটুকু লাগে অতটুকু করে পিছনে চাবি আছে, চাবিটা আটকাই দেবেন, ঠিক আছে। এখন আর ছোট বড় করা যাবে না, চাবিটা আটকাই দেবেন। আর একটু বড় লাগলে চাবিটা খুলবেন, খুললা এই একটু বড় করে আটকাই দেবেন। এগুলো আপনার মোজা অথবা জুতার সাথেও পরতে পারবেন। এগুলো কিন্তু বেবিদের পয়রা যাওয়ার কোনো ভয় থাকে না, ঠিক আছে? অনলি সবার ছোট সাইজটা মাত্র 600 টাকা, ঠিক আছে? 600 টাকা। গরিবের মার্সিডিস, ঠিক আছে? এটাকে বলি আমরা গরিবের মার্সিডিস। আর লুকটা কিন্তু চমৎকার, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা ইনশাআল্লাহ। আর আপনারা জানেন যে আমি নিজেও কিন্তু স্কেটিং করি, স্কেটিংয়ের প্রতি কিন্তু আমার আলাদা একটা ভালোবাসা কাজ করে। তার জন্য আমিও জানি যে একটা মানুষ অনেক কষ্ট করে টাকা জমায়, তিলে তিলে জমাইয়া স্কেটিংগুলো কেনে। তার জন্য আমি কোনো সময় চাইবো না আমার থেকে কেউ স্কেটিং কিনা প্রতারিত হোক। দেখেন এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে? এটা অল ওভার ফাইবার প্রোটেক্ট করা ইনশাল্লাহ। প্রতিটা স্কেটিংয়েই ছোট বড় করা যায়, ঠিক আছে? যতটুকু সাইজ লাগে সাইজগুলো নিতে পারবেন। আর এটার মধ্যে চারটা কালার হয়, কালারগুলো ইমোতে বা Whatsapp এ নক দিয়ে দেখে নেবেন। এটার দাম পড়বে অনলি ডিসকাউন্ট প্রাইস 2000 টাকা, অনলি 2000 টাকা, গরিবের মার্সিডিস। একটা স্কেটিং আছে, আর আমি যদি আরেকটা স্কেটিং দেখাই, একটা স্কেটিং আছে, দেখছেন? দুইটা স্কেটিং কিন্তু সব এক, ঠিক আছে? সব এক কিন্তু। দেখেন দুইটা স্কেটিং দেখলে কিন্তু বোঝা যায় না কোনটা আসল কোনটা নকল, ঠিক আছে? এগুলো সব এক কিন্তু, চাকাগুলা কিন্তু দেখতে একই রকম, আর বডিটাও কিন্তু একরকমই প্রায়, আর দুইটাই কিন্তু লং ফিয়ারের, ঠিক আছে? লং ফিয়ারের। অনেক সময় দেখা যায় কি এই স্কেটিংটা আপনাকে দেখাবে ভিডিওতে, এই স্কেটিংটা দেখাবে, কিন্তু কি আপনাকে দিয়ে দিবে এই স্কেটিংটা, ঠিক আছে? 2500 2400 টাকায় দিয়ে দিবে এই স্কেটিংটা, দেখাবে এই স্কেটিংটা, দিয়ে দিবে এই স্কেটিংটা, কিন্তু আপনি কিন্তু প্রতারিত হলেন, ওখানে কিন্তু আপনি প্রতারিত হলেন। কারণ এই স্কেটিংয়ের থেকে স্কেটিং সবসময় 300-400 টাকা কম বেশি হয়। আপনি যখন কালা যদি বুঝতে পারেন যে দুইটা স্কেটিং আসো এবং দুইটা স্কেটিং দুই রকম, তখন কালা কি বলবে জানেন? যে বলবো যে ভাই এই মডেল আগে ছিল, এখন নতুন মডেল আসছে, কিন্তু দুইটা স্কেটিং কিন্তু এক না, কিন্তু এটা হলো অরিজিনালটা, এটা হলো ডুপ্লিকেটটা। এখন এইগুলো কিন্তু আপনাকে কেউ বুঝাবে না। আমরা বুঝাই দেওয়ার মূল কারণ হলো আমাদের ইউটিউব চ্যানেলটা একটা বিশ্বস্ত চ্যানেল, যেন আমাদের থেকে নিয়ে কেউ বাজে কমেন্ট না করুক যে ভাই আপনার থেকে নিয়ে প্রতারিত হলাম, তার জন্য আমরা এগুলো বুঝাই দেই। এগুলো কিন্তু আপনারা নেওয়ার আগে অবশ্যই আসল নকল স্কেটিং দেখে কিনবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। যদি আপনি যতই দেখে কিনেন, যদি একজন দোকানদার আপনাকে ভালো জিনিস না দেয় তাহলে কিন্তু অবশ্যই নিতে পারবেন না। আপনারা দেখা যায় যে অনেক জায়গায় 200-300 টাকা কমের জন্য অনেক সময় ফেক প্রোডাক্ট নিয়ে যান, যেগুলো প্রোডাক্ট ভালো হয় না সেগুলো নিয়ে যান। অবশ্যই আসল নকল স্কেটিং দেখে কিনবেন এবং ভালো প্রোডাক্ট কিনবেন। দেখতে কিন্তু একই রকম, যেমন একটা কথা আছে না, কাকু কুকিল একই বর্ণ, সুরে কিন্তু ভিন্ন ভিন্ন। এগুলো কিন্তু টোটালি ডিফারেন্স, কিন্তু দেখা যায় একরকম, একই কোম্পানি। এটা হলো অরিজিনালটা, এটা হলো ডুপ্লিকেটটা, এটা হলো টিয়ানি ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হলো টিয়ানি ব্র্যান্ডের।
আর এখন কিন্তু মোস্ট পপুলার একটা ব্র্যান্ড হলো টিএনই ব্র্যান্ড, একদম অরিজিনালটা মোস্ট পপুলার, বর্তমানে মোস্ট পপুলার একটা স্কেটিং হলো টিএনই স্কেটিং। এগুলো কিন্তু সার্ভিসটাও খুব ভালো দেয়। আমি যখন নতুন স্কেটিং চালাইতাম, প্রথমে স্কেটিং চালাইছি তখন কিন্তু এটা চালাইছি, এটা সার্ভিসটা কিন্তু খুবই ভালো। আমি প্রত্যেকটা স্কেটিং কিন্তু চালাই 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 দেখি নাই, কিন্তু এই স্কেটিং আমি চালাইছি, তার জন্য বুঝতে পারি কোন স্কেটিংটা কীরকম সার্ভিস। এটা খুবই ভালো। যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং নেবেন, তাদের জন্য এটা ভালো হবে। এটা হলো ফাইবার, বডিটা হলো অ্যালুমিনিয়াম, চাকাগুলো ফাইবার। যদি অরিজিনাল চাকা নিতে পারেন ভালো চাকা। এগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেট চাকাও আছে, দেখছেন, একদম দেখতে সেমই, কিন্তু অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য দেখেন, এগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেট চাকাও আছে। ভাই আগে আমরা বুঝাই দিতাম যে নাম লেখা থাকলেই এটা অরিজিনাল, আর নাম লেখা না থাকলেই ডুপ্লিকেট। কিন্তু এখন ডুপ্লিকেট চাকার মধ্যেও নাম লেখা থাকে, ঠিক আছে, এগুলো নাম লেখা আনে। এগুলা যদি অরিজিনালটা নেন একদম পড়বে একদম 2700 টাকা, একদম 2700 টাকা পড়বে একদম অরিজিনালটা। আমি টানের মধ্যে আরেকটা স্কেটিং আছে যেটা 84 mm চাকা, এই যে 84 mm চাকা, টানের 84 mm চাকা, এটাও কিন্তু খুবই সুন্দর লাগে, এটা দেখতে অনেক চমৎকার। চাকাগুলা সার্ভিসও খুব ভালো, ঠিক আছে, চাকাগুলা সার্ভিসও খুব ভালো। যদি অরিজিনাল নিতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। এটার প্রাইস পড়বে হলো 3500 টাকা, ঠিক আছে, এটার প্রাইস পড়বে 3500 টাকা। একদম অরিজিনালটা নেবেন, যেটা নেন অরিজিনাল নেবেন। <coughs> আপনার টাকা নাই 10 দিন পরে নেন, কিন্তু ডুপ্লিকেট স্কেটিং নিয়ে ঠকবেন না, ডুপ্লিকেট স্কেটিং নিয়ে ঠকবেন না। আর Yousuf Vlogs মানুষের সাথে প্রতারণা করে না, ঠিক আছে। এটা হলো আমি যতদিন ধরে স্কেটিং বুঝি ততদিন ধরে এটা রানিং, ঠিক আছে। যেমন কথা আছে না, কত রুটি আইলো গেল বন রুটি রয়ে গেল, এটা হলো বন রুটি। এটা কিন্তু অনেক ভালো সার্ভিস। আমার সাজেস্ট থাকবো যে ভাই আমার বাজেট হলো 4,500 থেকে 5,000 টাকার মধ্যে আমার কোন স্কেটিং নিতে ভালো হয়। আমার কিন্তু অনেকে জিজ্ঞেস করেন, আমি নিজে স্কেটার তো, তার জন্য অনেকে জিজ্ঞেস করেন ভাই আমি তো বুঝি না, আপনি বলেন কোন স্কেটিং নিতে ভালো হয়। কিন্তু অনেক ভালো স্কেটিং, যাদের একটু বাজেট বেশি তাদের জন্য এটা অনলি 4500 টাকা। এটার দাম পড়বে অনলি 4500 টাকা। যাদের স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে 10,000 15,000 স্কেটিং কিনতে পারছেন না, 10,000 15,000 টাকার স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এটা 4500 টাকা। অনেকে বলে যে ভাই আমার লাইটিং স্কেটিংয়ের দরকার, ঠিক আছে, 3 চাক্কা 4 চাক্কা লাইটিং, ওই লাইটিং স্কেটিং দেখান। এটা কিন্তু লাইটিং স্কেটিং, এটা অন্ধকারে কিন্তু আলো ভালো জ্বলবে। এটার দাম অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা। 4 চাক্কা লাইটিং স্কেটিং 2700 টাকা অনলি, ঠিক আছে। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন, অনলি 2700 টাকা। একটু বড় চাকা যাদের দরকার তাদের জন্য এটা দেখেন, একটু বড় চাকার, এই দেখেন কত চমৎকারভাবে লাইটিংগুলো হইতেছে, একদম একটু বড় চাকার চমৎকার লাইটিং। এটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো সার্ভিস দেয় এটা, চমৎকার লাইটিং। 100 mm চাকার লাইটিং স্কেটিং মাত্র 4000 টাকা। 100 mm চাকার লাইটিং স্কেটিং অন্ধকারে কিন্তু আরও ভালো জ্বলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা হলো আপনার যারা চাইছেন যে ভাই আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ির থেকে নামবো, আমার ভালো মানের একটা স্কেটিং দরকার, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা 8 মিলি, একটা 6 মিলি। দেখেন এটা হলো 8 মিলিটা, 8 মিলি যেটা ওটা হলো 5800 টাকা, আর 6 মিলি যেটা ওটা হলো 5500 টাকা। অনেকে কিন্তু আপনার 8 মিলি বা 6 মিলি দা গৌলাই ফেলাইব। আর একটা কথা বলে দেই, অনেকে কিন্তু মার্কেটে চাকা বিক্রি করে, চাকা বিক্রি করতে লেগে আসে, আপনার দিকে স্কেটিংয়ের দাম 200-100 টাকা কম বলবে, ঠিক আছে, 200-100 টাকা কম বলে তারপর বলবে যে ভাই এই স্কেটিংয়ের চাকাগুলো ভালো না, এইরকম সেই রকম বললে আপনার থেকে চাকা চেঞ্জ করতে বলবো। চেঞ্জ করে বলবো যে অরিজিনাল চাকার ওই যে ভালো চাকা এগুলোর দাম হলো 6000 টাকা, জুতার দাম 6000 টাকা থেকে কম চাইয়া চাকার দাম চাইবো 6000 টাকা। তো আমি বলে দিই প্রথমত চাকা চেঞ্জ করার কোনো দরকার নাই, আপনি মোটামুটি এগুলা নেবেন, চাকাগুলো চেঞ্জ করা যাবে না, 1-2 বছর অনায়াসে চলে যাইব। অনলি 5500 টাকা 6 মিলি, 8 মিলি 5800 টাকা ইনশাআল্লাহ। এটা কিন্তু আরও চমৎকার একটা স্কেটিং, আরও চমৎকার প্রফেশনাল মানে স্কেটিং। আমি রেস করি, টাকা ইনকাম করি, টিকটক করি বা ভিডিও করি, আমার ভালো স্কেটিংয়ের দরকার। এটা হলো 110 mm চাকা, 110 mm চাকার প্রফেশনাল মানের স্কেটিং, 110 mm চাকার প্রফেশনাল মানের স্কেটিং। এটা হলো মানচি ব্র্যান্ডের, মানচি, ঠিক আছে, মানচি ব্র্যান্ডের। দেখেন এটা কিন্তু 10 মিলি মোটা, অনেক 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 ভালো মানের। যারা একটু বাজেট আছে তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু আমি অনেকটা রেট কমাই দিচ্ছি বর্তমানে, কিন্তু এটা আগে ছিল 10,000 টাকা, এটা কিন্তু আমরাই আনছি, আলি স্পোর্টসে কিন্তু এটা ইনপুট করছে। এটা কিন্তু দাম বর্তমানে দাম হলো মাত্র মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজটা লাগে অবশ্যই সাইজের কথা বলবেন, আমরা ওই সাইজটাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে হেলমেট, সেফটি গার্ড সব কিছু পাবেন, স্কেটিংয়ের যত রকম ইকুইপমেন্ট সব কিছু আমাদের কাছে পাবেন, হেলমেট, সেফটি গার্ড সব কিছু, নিনজা সেফটি গার্ড আছে, হেলমেট আছে, যার যেটা লাগে অবশ্যই নক দিবেন। আর যদি কারোর প্রয়োজন হয় বা চাকার প্রয়োজন হয়, অবশ্যই চাকা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। যার যেই কালার চাকা লাগে, যার যেই সাইজ চাকা লাগে অবশ্যই নক দিবেন। এবং সকলে ভালো থাকবেন। আমি বারবার একটা কথা বলি, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। আর আমাদের দোকানের লোকেশনটা হলো Dhaka Gulistan, Mowlana Bhasani Hockey Stadium Market, ALi Sports, 41 নম্বর দোকান। আপনার দোকানে এসা বা গুলিস্তানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।